গোপালের পাশে এক প্রতিবেশীর নাম কেদার তার বাড়ির উঠোন কাঁঠাল গাছ ছিল গাছটিতে প্রতি বছর কাঁঠাল মধুর মতো মিষ্টি কিন্তু একটা কাঁঠালও সে কাউকে দিত না গাছে একটি কাঁঠাল পাকলে তার গন্ধে পাড়া মাত করে তুলত গোপাল যাচ্ছিল কেদারের বাড়ির সামনে রাস্তা দিয়ে যেতে যেতে দেখল কেদার দাওয়াই বসে এক বাটি সর্ষের তেল নিয়ে গোপে বেশ করে মাখাচ্ছি তাই দেখে গোপাল জিজ্ঞেস করলো কি হচ্ছে কেদার ভাইয়া বলল গাছের বড় কাঁঠালটা পাকবে মনে হচ্ছে তাই গোপে তেল মাখছি কাল সকালে ওটাকে দিয়ে জলযোগ করার ইচ্ছে আছে গোপাল বলল একটু বেশি করে সেদিন রাতেই কাঁঠালটাকে চুরি করে নিয়ে চলে গেল পরদিন কেদার গোপালকে ডেকে দুঃখ করে বলল জানো গোপাল আমার কফে তেল মাখানোই সার হল কাঁঠাল খাওয়া হলো না আর কাল রাতে কাঁঠালটা চুরি হয়ে গেছে গোপাল ভীষণ দুঃখ প্রকাশ করে বলল কী আর করবে দাদা একেই বলে কাছে কাঁঠাল কপে তেল Hashir Raja, Genir Raja, Roshik Raja, Gopal Raja, Hashir Raja, Genir.